আরে ভাই তুই কাকে না কাকে নিয়ে স্বপ্ন দেখছিস, ফেক আইডিও তো হতে পারে।
এই মুখ সামলে কথা বল, বৌদি হয় তোর। চল তাড়াতাড়ি প্ল্যান করতে হবে, সময় নাই হাতে, করতে হবে খুব জোরে সোরে। বিয়ে আমার খুব কাছে চলে আসছে দোস্ত। ভালো থেকে দেখা আমার লাগে একটা হোটেল বুক কর।
ঠিক আছে, তাহলে সুইজারল্যান্ডে তোর জন্য একটা রুম বুক করে দি।
আরে না রে, আমাদের মতো মানুষকে এসব হোটেলে স্যুট করবে না। তুই একটা কাজ কর, দুবাইতে দেখে একটা হোটেল বুক কর, ভালো দেখে আমার লাগে।
তো তোর পাসপোর্ট আছে নাকি?
আরে দোস্ত আমার খুব চিন্তা হইতাছে রে।
কেন রে?
তোরা এতক্ষণ আমি কি বুঝাইতে আছি জানো দোস্ত, আমার খুব চিন্তা হইতাছে। শালার আমি বাচ্চাদের কবে পড়াশোনা করাবো, তাদের পড়াশোনা দেরি হইতাছে। আইডিয়া, একটা কাজ করি, প্রিন্সিপাল স্যারকে একটা কল করে দেখি। হ্যালো স্যার, দুইজন বাচ্চার অ্যাডমিশনের ফিস কত হবে? বেশি না, মাত্র দুই লাখ। দুই লাখ?
আরে বন্ধু, তোর তো মাসিক স্যালারি পাঁচ হাজার টাকা, তুই আর তুই এই টাকা নিয়ে কিভাবে করবি?
কিছু হবে না দোস্ত, ম্যানেজ করে নিমু নিমু আমি। দাঁড়া, তোর বৌদি এস এম এস দিছে।
আরে কি হয়েছে?
এখনো সকালের খাবার খাইছে না। এই নে তুই বল, যতক্ষণ খাবার খাইতো না আমি একটা দানাও মুখে দিতাম না।
আরে কাণ্ড, এটা তো ফেক আইডি। আরে বন্ধু, আরে বন্ধু উঠ উঠ উঠ। বন্ধু বন্ধু করে বন্ধু বন্ধু করে দরজা খোল বন্ধু, বন্ধু তুই করে কি হয়েছে বন্ধু? বন্ধু তুই কই? আরে বন্ধু তোর কি হয়েছে বন্ধু? বন্ধু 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 দরজা খোল, বন্ধু দরজা খোল, বন্ধু প্লিজ দরজা খোল তুই। বন্ধু তোর কি হলো বন্ধু?
বন্ধ করবে।
হ্যাঁ,
লুকাই যান।
আরে অ্যাক্টিং করো তুমি বন্ধ করো না।